শক্তের ভক্ত নরমের জম, আর এই কথাটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একেবারে প্রযোজ্য। মার্কিন যুক্তরাষ্ট্র তারা পররাষ্ট্র যে নীতি তাদের, সেক্ষেত্রে তারা স্পষ্টভাবে তাদের অবস্থান উল্লেখ করে এবং তারা যেভাবে অবস্থান গ্রহণ করে তারা তাতে সকলে উপলব্ধি করতে পারে যে যখনই যে কোনো রাষ্ট্রের বিজয়ী কোনো দল, তাদের পক্ষেই মূলত এই মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান নেয়। তারা কখনো পরাজয়িতদের পক্ষে অবস্থান নেয় না। বাংলাদেশ ইতিমধ্যে এটা বেশ বড় আকারে তাদের এই বিষয়টি প্রমাণিত হয়েছিল। বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন তারা কোনো ধরনের কোনো কৌশল অবলম্বন করে বিগত সরকারের পদচ্যুত করার কোনো প্রচেষ্টা করেনি, কিন্তু যখনই সেই সরকার পদচ্যুত হলো গণবিক্ষোভের মুখে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র বিগত সরকারের পক্ষ থেকে অবস্থান নিয়ে গণজাগরণের মাধ্যমে সৃষ্ট যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের সাথে তারা অবাধে এবং নিরপেক্ষভাবে তাদের ভূমিকা রেখেছে এবং তারা মিলেমিশে বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখছে। কেবল বিষয় হচ্ছে ইরানের ক্ষেত্রেও সম্প্রতি ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ সেটাই প্রমাণিত হয়েছে। প্রথম দিন যখন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং বিমান বাহিনী তারা একের পর এক ধ্বংসযজ্ঞ পরিচালনা করে ইরানের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদেরকে হত্যা করেছিল, ঠিক তার পরপরই এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দিয়েছিলেন, যদিও ইরানে আক্রমণের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সহযোগিতা নেই, তারপরও ইরানে আক্রমণ করে ইসরায়েল একদম সঠিক কাজটি করেছে এবং তারা কট্টরপন্থীদেরকে হত্যা করেছে, এটা তাদের জন্য প্রাপ্য ছিল, এ ধরনের একটা মন্তব্য করে। এমনকিও ঠিক তার দুদিন পরে আবার এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তারা উল্লেখ করেন যে ইসরায়েলে যদি ইরান কোনো ধরনের সর্বাত্মক হামলা চালায় সেক্ষেত্রে ইসরায়েলের পক্ষে অবস্থান নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এখন পর্যন্ত যুদ্ধের 9 দিন অতিবাহিত হয়ে গেল, মার্কিন যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের পক্ষে অবস্থানে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নিয়েছে? নেয়নি। এটার কারণ কি? তারা আবার নতুন করে সুরও পাল্টিয়েছে। একদিন পর যখন মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড উল্লেখ করেছিলেন যে ইসরায়েল যে হামলাটা চালিয়েছে ইরানে, এটা সম্পূর্ণভাবে নীতিবিরুদ্ধ এবং অন্যায়, কেননা ইরানের হাতে কোনো পরমাণু বোমা নাই, যদিও তাদের পারমাণবিক স্থাপনা আছে। কিন্তু ট্রাম্প উল্লেখ করেন যে না, তাদের হাতে পারমাণবিক বোমা না থাকলেও তারা যে কোনো সময় চাইলে পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে। মূলত এ ধরনের একটা গুজবকে প্রতিষ্ঠিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চাচ্ছিল ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া। যদিও সেনাপ্রধান তুলসী গ্যাবার্ডের সাথে তার এক প্রকার তর্ক বেঁধে যায়, তারপরও ট্রাম্প শেষ পর্যন্ত তার কথার উপরে তিনি দাঁড়িয়ে থাকে। কিন্তু এখন পর্যন্ত 8 দিন অতিবাহিত হয়ে গেলেও যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ অবস্থানে ইরানের বিরুদ্ধে হামলা করছে না, এটার কারণে একজন সাংবাদিক আজকে জিজ্ঞাসা করেছিলেন ট্রাম্পকে যে মার্কিন প্রেসিডেন্টের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে। সেই সময়ে ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেন যে আমরা আলোচনার মাধ্যমে একটা সমাধানের পথ খোঁজার চেষ্টা করছি, যুদ্ধ কখনো স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয় না, আর এর কারণেই আমরা দুই রাষ্ট্রের প্রতিনিধিদের সাথে আমরা ইতিমধ্যে আলোচনা অব্যাহত রেখেছি এবং আমরা আশাবাদী যে আলোচনার মাধ্যমে একটা স্থায়ী সমাধানে আসা সম্ভব হবে।
হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প কী কারণে সুর পাল্টাইলেন? এটার পেছনে বিশ্লেষকদের অভিমত, যখন ইরান শক্ত অবস্থান তুলে ধরতে সক্ষম হয়েছে, ইসরায়েলের অভ্যন্তরে যখন মারাত্মকভাবে তারা হামলা করতে সক্ষম হচ্ছে, শুধু তাই নয়, আজকেও তারা 10টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তার ভিতরে 5টা ক্ষেপণাস্ত্র একেবারে টার্গেটে সম্পূর্ণভাবে আঘাত করতে সক্ষম হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল সেটা এক প্রকার ব্যর্থ হয়ে গিয়েছে। আর এই অবস্থা দেখে যখন ইসরায়েলের পক্ষে আর অবস্থান নেওয়াটা মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক হবে না বলে তারা মনে করছে, তখনই তারা সুর নরম করতে বাধ্য হয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.